আনহুর মস্তক কেটে ফেলে দেওয়া হলো, পবিত্র মাথা মোবারক কেটে বর্ষার আগায় বিধানো হলো, দেহ মোবারক গায়ের ভিতর থেকে জুব্বা খুলে ফেলে দেওয়া হলো। ইমাম ইবনু কাসির আল বেদায়া আবার নেহায়ের মধ্যে লেখেন, আহলে বাইতে রসুলের পবিত্র দেহ মোবারক ধুলার মধ্যে শুয়াইয়া ওরা সত্তরটা ঘোড়াকে সিরিয়াল করলো। আপনারা জানেন যুদ্ধের ঘোড়াগুলির পায়ের নিচে লোহার খুর থাকে, এই পা গুলি দিয়ে তারা দৌড়ায়, খুরের নিচে লোহা থাকে যাতে খুর ভেঙে না যায়, মসকে না যায়, ফেটে না যায়। ইমাম হুসাইন কি কারবালার ধুলাবালির মধ্যে শোয়াইয়া সত্তরটা ঘোড়াকে সিরিয়াল করে ওই ঘোড়াগুলি আওলাদের রসুলের দেহ মুবারকের উপর দিয়ে দাবড়াইতে লাগলো। ঘোড়ার পায়ের আঘাতে আঘাতে পবিত্র জেসেম মুবারকের গোশত চামড়াগুলি খসে খসে ছিঁড়ে ছিঁড়ে পড়তেছিল। ঠিক তখনই হযরত জাইনব রাদিয়াল্লাহু আনহা দৌড়ায় যাইয়া ইমাম হুসাইনের পবিত্র দেহ মুবারকের পাশে দাঁড়াইয়া মদিনার দিকে তাকাইয়া হযরত জাইনব কেঁদে কেঁদে প্রিয় নবীজিকে ডাকতেছিলেন, ইয়া মুহাম্মাদাহু, ইয়া মুহাম্মাদা, ইয়া রাসূলুল্লাহ। নানা জান, আপনি দেখেন আপনার হুসাইনের সঙ্গে আপনার উম্মতেরা কেমন ব্যবহার করতেছে। কারবালার পূবালি বাতাস আপনার হুসাইনের পবিত্র দেহতে ছড়িয়ে দিচ্ছে। যারা কাঁদলে তুমি নানা ঘুমাও নাই, যারা না খাইলে তুমি নানা খাও নাই। ঠিক একই সময় আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা হেরেমে বাইতুল্লাহ শরীফে আসরের নামাজ পড়ে উনি কাবা শরীফের সঙ্গে হেলান দিয়ে বসে গেলেন। খুব অল্প সময়ের মধ্যে তন্দ্রা এসে গেল, ঘুম এসে গেল। ঘুমের মধ্যে তিনি দেখতেছেন আমার পেয়ারা নবীজির হাত মুবারকের মধ্যে রক্ত দেখা যায়, প্রিয় নবীজির চুল দাড়ি মুবারকে এলোমেলো, জুব্বা মুবারকের মধ্যে ধুলাবালি লাগানো।
আল্লাহর নবীজি কেঁদে কেঁদে মক্কার দিকে দৌড়ায় দৌড়ায় আসতেছিলেন। ইবনে আব্বাস কেঁদে কেঁদে বলেন, ইয়া রাসূলুল্লাহ, জীবনে কোনোদিন আপনাকে এরকম ধুলাবালি যুক্ত কখনো দেখি নাই গুরু। চুল দাড়ি মোবারক গুলি এলো মেলো গো নবীজি, বিষণ্ণ চেহারা আপনার কোনোদিন আমি দেখি নাই। ইয়া রাসূলুল্লাহ, কাঁদেন কেন? আপনি মক্কার দিকে দৌড়ায় আসেন কেন? কি হয়েছে আপনার? নবী বলবেন কি আপনার আজ কি হয়েছে, দয়া করে বলবেন কি? ঠিক তখনই নবী আমার দিকে বলে, ইবনে আব্বাস রে, মক্কা নগরে খবর দাও, আমার হুসাইন কারবালায় শহীদ, আমার হুসাইন আর দুনিয়াতে নাই। আমি নবীজি আমার হুসাইনের শাহাদাতের সময় আমি নবীজি আমি তার পাশেই ছিলাম। তার আর তার সাথীদের রক্তগুলি হাতের মধ্যে নিয়ে আমি নবীজি আল্লাহর আদালতে যাইতেছি, খবর দাও আমার হুসাইন আর নাই। আমি আমার হুসাইনের শাহাদাতের সময় আমি তার পাশেই ছিলাম। ইমাম ইবনু কাসির হাদিস খানা লিখে লেখেন, এটা বড় শক্ত মজবুত সনদের হাদিস, বড়ই মজবুত হাদিস। আল্লাহর নবীজি শাহাদাতের পরে ইমাম হুসাইনের শাহাদাতের সময় নবীজি তার পাশেই ছিলেন, আর তার রক্তগুলি নিয়ে আল্লাহর আদালতে তিনি যাচ্ছেন, সাথীদের রক্তগুলি নিয়ে যাচ্ছেন। এই হাদিস থেকে বুঝতে পারি গো, ও আল্লাহর ওলি গাউসে মাইজ ভান্ডারী রহমাতুল্লাহের আশিকানেরা, আওলাদে রসুলের মুহিব্বিনেরা, আজকে আপনারা শুনে যান, এখান থেকে আমরা জানতে পারি আশিকে রসুলের এন্তেকালের সময়, এন্তেকালের পরে তার কবরে, তার মৌতে রাহমাতুল্লিল আলামিন এসে তার মৃত্যুটাকে এবং তার জানাজা, তার মৌত, তার কবরটাকে উজালা বানায়া যায়। এই কথা বলেন ঠিক না বেঠিক? বিশ্বাস আছে না নাই? নবী আমার বললেন, আল হাসানু ওয়াল হুসাইনু ইবনা মুস্তাদরিক আলা মুস্তাদরিক হাকিম লিস-সাহিহাইন।
আল্লামা ইমাম হাকিম হাদিস খানা লিখেছেন, ইমাম যাহাবী আত-তালখিস হাদিসকে সহিহ বলেছেন। প্রিয় নবী বললেন, আমার হাসান আর হুসাইন আমার দুইজন বংশধর, সবার বংশ হয় ছেলে থেকে, আমার প্রিয় নবীর বংশ হয়েছে কন্যা সন্তান থেকে। হাসানু ওয়াল হুসাইনু ইবনা, আমার দুইটা বংশধর, আমার এরা আওলাদ। শোনো আমার উম্মতেরা, মান আহাব্বাহুমা, তাদেরকে যারা ভালোবাসবে, ফাকাদ আহাব্বানি, তারা আমি নবীকেই তারা ভালোবাসবে। ওয়া মান আহাব্বানি, যে আমাকে ভালোবাসবে, আহাব্বাহুল্লাহ, সে আল্লাহকে ভালোবাসবে। চিৎকার মেরে জোরে বলেন না ইয়া রাসূলুল্লাহ। শুধু কি ভালোবাসেই শেষ? নবীজি বললেন না, এখানে শেষ না। ওয়ামান আহাব্বাহুল্লাহ, যে আল্লাহকে ভালোবাসবে, আদখালাহুল জান্নাহ, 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 আল্লাহ তাকে জান্নাতি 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 বানাবে। সারা বাংলাদেশে মুহররম মাস চলে যা, দশই মুহররমে এদেশের হাজার হাজার মসজিদ তালা মারা ছিল। এই কথা কন না কেন, জোরে বলেন। হাজার হাজার মসজিদ তালা মারা ছিল, হাজার হাজার মসজিদের মিম্বার থেকে ইয়াজিদের প্রশংসা করা হলো। যেই খতিব এই মসজিদে দাঁড়াইয়া ইয়াজিদের প্রশংসা করলো, ওটাও নাফরমান। ওই মসজিদে ওই ইমামের পিছনে যারা নামাজ পড়লো তারাও নাফরমান। এই কথা বলেন ঠিক কিনা? মুহররমের রাতের দশ তারিখে যেই মসজিদগুলি তালা মেরে দিল, ওই ইমামও নাফরমান, কমিটিও নাফরমান। যাদের শাহাদাতের বিনিময়ে আজকে মসজিদ পাইলাম, শাহাদাতের বিনিময়ে কালেমা পেয়েছি, শাহাদাতের বিনিময়ে আজকে আমরা ঈমান পেয়েছি, শাহাদাতের বিনিময়ে এই জমিনে হক পেয়েছি, ইসলাম পেয়েছি, শাহাদাতের বিনিময়ে আখিরাত আমরা চিনলাম। যদি সেই দিন উন্ডাক শহীদ না হয়ে আওলাদে রসুল ইয়াজিদের কাছে মাথা নত করতেন, ইসলাম বলি ইসলাম কোন শব্দ জমিনে থাকতো না, ইসলাম নামক ইসলাম বিলীন হয়ে যাইত। ওনার শাহাদাতের বিনিময়ে আমরা হক পেয়েছি, মসজিদ পেয়েছি, মিম্বর পেয়েছি। ওই মসজিদে দাঁড়াইয়া ইয়াজিদের প্রশংসা যারা করবে সব কয়টাই নাফরমান, ইয়াজিদের দালাল, বর্তমান ইহুদির দালাল। ওরা কথা বলেন ঠিক কিনা?
এগুলি আবার তারাবি আট টাকাত বানাবে, আট টাকার তারাবি বানাবে। ইসলামটাকে রুচিহীন করে দিচ্ছে, আমাদের এই ধর্মটাকে রুচিহীন করে দিচ্ছে। আপনার আমার বুলন্দ নসিব যে আমরা আল্লাহর ওলিদের কাছে বায়াত নিতে পারছি। কথা বলেন ঠিক কিনা? যদি আউলিয়া কেরামের সোহবতে না আসতাম তাহলে এটা আমরা বুঝতাম না, আমরাও বিপথে কুপথে চলে যেতাম। শুধু আউলিয়া কেরামের সোহবতে মহব্বতে আসার কারণে আমরা এই বিষয়গুলি আজ বুঝতে পারছি। আল্লাহ রসুল বললেন, আমার হাসান হুসেইনের মর্যাদা তোমরা শোনো, আমার উম্মতেরা, ওমান আবগাদাহুমা ফাকাদ আবগাদানি, তাদেরকে যারা কষ্ট দিবে তারা আমি নবীকে কষ্ট দিবে। ওমান আবগাদানি আবগাদাহুল্লাহ, আমি নবীকে যারা কষ্ট দিবে তারা আল্লাহকে কষ্ট দিবে। ওমান আবগাদানি আবগাদাহুল্লাহ ওমান আবগাদাহুল্লাহু আদখালাহুন নার, যে আল্লাহকে কষ্ট দিবে আমার মালিক আমার মাওলা তাকে জাহান্নামে পাঠাবে। জাহান্নাম, জাহান্নাম, জাহান্নাম। এই জন্য আমরা ইয়াজিদকে জাহান্নামী মনে করে থাকি এবং তার দোসরদেরকে আমরা জাহান্নাম মনে করে থাকি, জাহান্নামী মনে করে থাকি। কথা বলেন ঠিক কিনা? এটা কি আমাদের ভাষায় না রসুলের ভাষা? না না, জোরে বলেন, এটা কি আমাদের ভাষা না আল্লাহ নবীর ভাষা? আল্লাহ রসুলের ভাষা। তারা জাহান্নামী। কালেমা থাকলেও জাহান্নামী, রোজা থাকলেও জাহান্নামী, হজ থাকলেও জাহান্নামী, যাকাত হলেও জাহান্নামী, সমস্ত ভালো ইবাদত হচ্ছে জাহান্নামী, জাহান্নামী, জাহান্নামী। এই জন্য আহলে বাইতে রসুলের মোহাব্বত অন্তরে থাকা বাঞ্ছনীয়। আল হাসানু ওয়াল হুসাইনু সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ। হাসান আর হুসাইন দুইজন জান্নাতের যুবকদের সর্দার, জান্নাতি যুবকদের শিরোতা, জান্নাতি যুবকদের শিরোতাজ, জান্নাতি যুবকদের সাইয়্যিদ, জান্নাতি যুবকদের নেতা। এই জমিনে যত জান্নাতি যুবক হবে সব যুবকদের নেতা হাসান আর হুসাইন। একবার আওয়াজ তুলে বলা যাবে কি আল্লাহু আকবার। হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুর পবিত্র মস্তক মুবারক আনার জন্য তিরিশ হাজার দেরহাম দিয়ে দিলেন, দিনার স্বর্ণ মুদ্রা দিয়ে দিলেন। মিশরের বাদশা তিনি রওনা হয়ে গেলেন।
ওনার সঙ্গে সৈন্যবাহিনী সহ ওলামা একরাম সহ বড় বড় আমির উমরা নিয়ে আওলাদে রসুলের পবিত্র মাজার শরীফের পাশে, রওজা শরীফের পাশে যখন গেলেন, ঠিক তার আগে তিনারা জুতা খুলে ফেললেন। একসাথে বলা যাবে আল্লাহু আকবার? না না হয় না, আরো জোরে বলেন। বর্তমান জমানার কিছু নজদিপন্থী উলামায়ে সু যদি এই দৃশ্য দেখত তাহলে তাদেরকে বেদাতি ফতোয়া দিত, তাদেরকে মুশরিক ফতোয়া দিত, বলতো এরা বেদাতি, হুসাইন রাদিয়াল্লাহু আনহুর মাজারে তারা খালি পায়ে গেছে, এরা বেদাতি। মিশরের বাদশা খালি পায়ে কি পা? জোরে বলেন, আদব না বেআদব? সময় আমার কম। আহলে বাইতে রাসূলের পবিত্র মস্তক আনার জন্যে মিশরের বাদশা খালি পায়ে রওনা। কেন মিশরের বাদশা আমির উমরা ওলামা একরাম কেন জুতা খুললেন? কি জন্য জুতা খুললেন? জুতা খুলে গেলেন, জুতা ছাড়াই আসলেন। যখন মস্তক মুবারক উঠাইলেন, চারশো সত্তর বছর আগে যেইভাবে চুল মুবারক ছিল, ভুরু মুবারক ছিল, দাড়ি মুবারক, চেহারা মুবারক, ঠোঁট মুবারক, চারশো সত্তর বছর আগে যেইভাবে দাফন করা হয়েছে, চারশো সত্তর বছর পরে ওইভাবে তখনও রক্ত ঝরতেছিল, তাজা তাজা রক্ত, তখনও মাথা মোবারক নষ্ট হয়ে যায় নাই। চিৎকার মেরে বলেন না ইয়া রাসূলুল্লাহ। অলিরা আসে, আসতে বললে পুলিশে ধরবে, না বেদাতি হয়ে যাবেন। একসাথে বলে, হ্যাঁ আরো জোরে বলে। ইমানি জজবা নিয়ে বলতে হবে, এত ইমান দুর্বল হলে তো চলবে না। আছে, দেখে দেখে কথা শোনে। চারশো সত্তর বছর পরে আওলাদে রসুলের পবিত্র মস্তক তখনও জিন্দা, তখনও জিন্দা। আমার রসুলের রওজার পাশে দাঁড়িয়ে সৌদির মুতুয়া মৌলবী ওয়াজ করে, ইয়া হাদি আল্লাহ রূহ মুহাম্মদ রাসূলুল্লাহ কাদ মাতা, মুহাম্মদ মরে গেছে, মুহাম্মদের কাছে কিচ্ছু নাই, এসব ইহুদি ইসরায়েলের দালাল। কথা বলে ঠিক না? আমরা বললে হয়ে গেছে মাজার পূজারি, আমরা বেদাতি হয়েছি।
প্রিয় উপস্থিতি, পবিত্র মস্তক মুবারক কেটে ফেলে দিলেন। চারশো সত্তর বছর আমি কারবালার ছোট্ট একটু ঘটনা শোনাই, ওনার মর্যাদা। আহা, আমি আগেই বলেছি অনেক লম্বা, সারা রাত্র বললেও আলোচনা শেষ করা সম্ভব না। আল্লাহ কাউকে কৈফিয়ত দেই না, আমি কারো মুখাপেক্ষী না। ধরে রাখুন। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, তো নামাজ রোজা জিকির ফিকির ইবাদতের কি প্রয়োজন আছে? বলে তোমরা বুঝো নাই, যারা জান্নাতি দুনিয়াতে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জান্নাতের কাজ করাইয়া তারপরে কবরে নিয়ে আসবে। আরো জোরে বলো, জোরে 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 জোরে, না না আরো জোরে, আরো জোরে। ইয়াজিদের দলের নামাজ ছিল, রোজা ছিল, হজ ছিল, যাকাত ছিল, কালেমা ছিল, বুজুর্গি ছিল, দাড়ি ছিল, পাগড়ি ছিল, জুব্বা ছিল, সব ছিল, সাদকা ছিল, সব ছিল, তাহাজ্জুদ ছিল। আওলাদে রসুলের পাকের এই দলে বাহাত্তর জনের ভিতরে নামাজ রোজা জিকির ফিকির সব ছিল। কিন্তু আপনাদেরকে যদি প্রশ্ন করি কোন দল হক, আপনারা বলবেন হুসেইনি দল হক, ইয়াজিদি দল বেহক, হুসেইনি দল জান্নাতি, ইয়াজিদি দল জাহান্নামী। তো নামাজ পড়লেও জাহান্নামী, রোজা রাখলেও জাহান্নামী। একটা মাত্র কারণ, রসুল করিমের মহব্বত না থাকার কারণে, আহলে বাইত রসুলের ভালোবাসা না থাকার কারণে এদের নামাজ রোজা জিকির ফিকির তাদের জান্নাতের কারণ হতে পারে নাই। কথা বলেন ঠিক না? সূত্র A square plus B square যদি ভুল করেন জীবনের কলম শেষ হবে, খাতাও শেষ হবে, অঙ্ক মিলবে না। যদি দুনিয়ার থেকে আপনি সূত্র ভুল করে কবরে চলে যান তো জিন্দিগির সারা জীবন তাহাজ্জুদ হবে, জান্নাত মিলবে না। ঠিক আসতে বললেন কেন, না ডরাচ্ছে? <laughs> বুঝে যেতে হবে। একসাথে বলে, আদব না বেআদব? কদম বুসিকে শিরিকের দোহাই দিয়ে বন্ধ করা হয়েছে। আমার দেশের হাজার হাজার যুবক এখন বেয়াদব হয়ে গেছে। মুরব্বী দেখলে সালাম দেয় না, মুরব্বী দেখলে সম্মান করে না। এ কথা কর না কেন? নজদিপন্থীদের ফতোয়ার ফসল হলো এটা।
মিলাদ বন্ধ হয়ে গেছে, দোয়া বন্ধ হয়ে গেছে, কোরআন খতম বন্ধ হয়েছে, ফাতিহা খানি বন্ধ হয়েছে, কালেমা খাতাম বন্ধ হয়েছে। জমিনে লাভ হয়েছে কার? লাভ হয়েছে শয়তানের। মুসলমানের লাভ হয় নাই, মুসলমান লাভ হয় নাই, মুসলমানের লাভ হয় নাই। যদি এই জমিনে, আল্লাহর জমিনে দোয়া চালু থাকতে হবে, দুরুদ চালু থাকতে হবে, মিলাদ চালু থাকতে হবে, কিয়াম চালু থাকতে হবে, কোরআন খতম হবে, কালেমা খতম হবে, ফাতিহা খানি হবে, আল্লাহর জমিনে দোয়া চলবেই, নবীর রিসালাতের জমিনে মিলাদ চালু থাকবেই। হাত উঁচা করে বলেন ঠিক না বেঠিক? কথা বোঝা যায়? দোয়া চলবে, কোরআন খতম চলবে, কালেমা খতম চলবে। ফতোয়া, বেদাতের ফতোয়ার গোষ্ঠী কি নেই? এগুলি দেখার সময় আমাদের।